আচ্ছা ভাই, কোথায় বিনিয়োগ করলে সবচেয়ে বেশি লাভবান হওয়া যায়? দুই হাজার পঁচিশ সালে আপনি অনেকবার চেষ্টা করছেন যে কোনো একটা জায়গায় বিনিয়োগ করবেন, কিন্তু আলটিমেটলি আপনি কোনো একটা সিদ্ধান্তে উপনীত হতে পারেন নাই, যার কারণে আপনি কোনো একটা সেক্টরে বিনিয়োগ করেন নাই। আপনার কাছে রিস্ক মনে হয়েছে এবং কি আপনার কাছে লাভের পার্সেন্টেজ কম মনে হয়েছে, অথবা আপনার কাছে মনে হয়েছে কি আমি আসলে সময় পাইতেছি না, এইসব কারণে আপনি হয়তো বা বিনিয়োগটা করেন নাই। অনেক কষ্ট করে টাকাটা জমাইছেন, কিন্তু আলটিমেটলি যদি বিনিয়োগ না করেন সেক্ষেত্রে টাকা থেকে টাকা ইনকাম করতে না পারলে আলটিমেটলি সম্পদশালী হওয়া যায় না। আজকে আমি আপনাকে জানাবো দুই হাজার ছাব্বিশ সালে এমন ছয়টা বিনিয়োগের খাত, এই ছয়টা বিনিয়োগের খাতের যে কোনো একটা জায়গায় যদি আপনি ইনভেস্ট করতে পারেন ইনশাল্লাহ দুই হাজার ছাব্বিশ সাল কেন, তার পরবর্তী বছরগুলোতে আপনি ভালো কিছু করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। আমাদের এই নতুন চ্যানেলে আপনি রেগুলার ফাইন্যান্স এবং কি বিজনেস রিলেটেড ভিডিও পাবেন। আপনি আপনার জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেতে এবং কি ব্যবসায় গ্রোথ পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আমাদের তালিকায় সর্বপ্রথম যে বিনিয়োগের খাতের কথা বলা যাচ্ছে সেটা কি এগ্রিকালচার সেক্টর। এগ্রিকালচার সেক্টর আপনি ইনভেস্ট কেন করবেন? এগ্রিকালচার সেক্টর ইনভেস্ট করবেন এই জন্যই, দেখেন বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে, এই প্রত্যেকটা মানুষ প্রতি বেলায় খাবার খাইতেছে এবং তাদের জন্য কিন্তু খাবারটা ম্যান্ডেটরি, অর্থাৎ যে কোনো মানুষ বেঁচে থাকতে গেলে তার খাবার দরকার হবে। এখন এই খাবারটা কোথায় থেকে আসতেছে? অবশ্যই কৃষি পণ্য থেকে আসতেছে, এছাড়া কিন্তু উপায় নাই। সো এই কৃষি পণ্যের ভিতরে আপনি কিন্তু অনেক ধরনের জিনিস নিয়ে কাজ করতে পারতেছেন। আপনি চাইলে আধুনিক কৃষির যে কোনো একটা সেক্টর নিয়ে কাজ করেন, ইনশাআল্লাহ ভালো একটা প্রফিট করতে পারবেন। কারণ কি এগ্রিকালচার সেক্টরের লাভের পার্সেন্টেজটা অনেক হাই থাকে এবং কি আপনি যদি সঠিকভাবে টেকনোলজি কাজে লাগায় এগ্রিকালচার সেক্টর নিয়ে কাজ করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন কি লাভের পার্সেন্টেজ বেশি হবে, ঝুঁকি কম থাকবে, অন্যদিকে দ্রুত সময়ে প্রফিটেবল হওয়া যায়। এখন আপনি বলতেন ভাই এগ্রিকালচার সেক্টরে কোন কোন জিনিসে আমরা কাজ করতে পারি? আপনি চাইলে হাঁস মুরগি পালন করতে পারেন, গরু ছাগল পালন করতে পারেন, শাকসবজি উৎপাদন করতে পারেন, মাছ উৎপাদন করতে পারেন। এই যে এগ্রিকালচার সেক্টরের ভিতরে অনেকগুলা কিন্তু সাব সেক্টর আছে, এইসব যে কোনো একটা জায়গায় আপনি যদি বিনিয়োগ করতে পারেন দেখবেন কি লাভের পার্সেন্টেজটা কিন্তু খুব ভালো থাকে। আমি আপনাকে বলবো জেনে বুঝে এগ্রিকালচার সেক্টরে ইনভেস্ট করতে হবে। হুট করে এগ্রিকালচার সেক্টরে এসে আপনি যাতে লোকসানও না পড়েন। আপনি যদি শহরে জীবনযাপন পালন করে থাকেন সেক্ষেত্রে আপনার গ্রামীণ পরিবেশের সাথে খাপ খাইতে হবে। হুট করে আপনি তাহলে বড় ইনভেস্টমেন্ট করবেন না, ছোট করে ইনভেস্ট করে দেখেন, আগে একটু শেখার চেষ্টা করেন। এগ্রিকালচার সেক্টরে যেরকম লাভ বেশি, এরকম আবহাওয়া এবং কি আপনার দক্ষতা না থাকার কারণে লোকসান হওয়ার চান্সও কিন্তু থাকতে পারে। এই জন্য বলবো আপনি অবশ্যই জেনে বুঝে এগ্রিকালচার সেক্টর নিয়ে কাজ করবেন। আপনি বলতে পারেন আপনি যে এগ্রিকালচার সেক্টরের কথা বলতেছেন সেটা তো গ্রামে করতে হয়, আমরা কি শহরে বসে থেকে করতে পারবো? দেখুন আমাদের আরো একটি কোম্পানি রয়েছে সাকিব এগ্রোটেক প্রাইভেট লিমিটেড। এই কোম্পানির যে মাছ বা মাছের পোনা উৎপাদন সেগুলো কিন্তু ময়মনসিংহে হচ্ছে, অর্থাৎ আমরা ময়মনসিংহে উৎপাদন করে সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউট করতেছি। অর্থাৎ আপনি যদি জেনে বুঝে ইনভেস্টমেন্ট করতে পারেন সেক্ষেত্রে আপনি শহরে বসে থেকেও চাকরির পাশাপাশি অথবা প্রবাসে বসেও আপনি এগ্রিকালচার সেক্টরে কাজ করতে পারবেন।
আপনি দুই হাজার ছাব্বিশ সালে বিনিয়োগ করবেন এবং কি সবচেয়ে বেশি প্রফিট চাচ্ছেন, এই ক্ষেত্রে আমি আপনাকে দ্বিতীয় যে আইডিয়াটা দিব সেটা কিন্তু খুবই লাভজনক একটা ব্যবসা হতে পারে যদি আপনি সঠিকভাবে ইনভেস্টমেন্ট করতে পারেন। সেই জিনিসটা কি? Import business. দেখবেন দুই হাজার পঁচিশ সালে অনেক ইম্পোর্টেড প্রোডাক্ট বাংলাদেশে বিক্রি হচ্ছে। দুই হাজার পঁচিশ সালে যেসব উদ্যোক্তা ভাইরা বিজনেস করছেন, যারা ভালো করতেছেন, তারা বিজনেসটাকে আরো স্কেলেবল করার চেষ্টা করবেন। পাশাপাশি আরো নতুন নতুন উদ্যোক্তা ভাইরা কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে এই ইম্পোর্ট বিজনেসের সাথে যুক্ত হবেন। সো আমি বলবো আপনাকে, আপনি যদি একা ইম্পোর্ট করতে না পারেন সেক্ষেত্রে অন্য কারো বিজনেসের সাথে আপনি যুক্ত হয়েও কিন্তু ইম্পোর্ট বিজনেস করতে পারেন। যে কোনো একটা ইম্পোর্ট বিজনেসে লাভের পার্সেন্টেজ দুইশো পার্সেন্টের উপরে হইতে পারে। আমি বলবো আপনাকে, আপনি চাইলে কিন্তু ইম্পোর্ট বিজনেস শুরু করতেই পারেন, অথবা কেউ ইম্পোর্ট বিজনেস করতেছে তাদের সাথে কোলাবোরেশনে আপনি কাজ করতে পারেন। এবং কি বাংলাদেশের কাস্টমার বেসমেন্ট যদি দেখেন, বাংলাদেশি প্রোডাক্ট আর ইম্পোর্টেড প্রোডাক্ট বলা হলে দুইটার ভিতরে কি করে আগে ইম্পোর্টেড প্রোডাক্ট নেওয়ার জন্য চেষ্টা করে থাকে। এই জন্য আপনি চাইলে কিন্তু ইম্পোর্ট বিজনেস শুরু করতে পারেন, এই জায়গা থেকে লাভের পার্সেন্টেজ বেশি পাবেন। দুই হাজার ছাব্বিশ সালে আপনি সর্বোচ্চ প্রফিট চাইতেছেন, এই ক্ষেত্রে আমি আপনাকে বলবো আপনি রিয়েল এস্টেট সেক্টরে ইনভেস্ট করতে পারেন। রিয়েল এস্টেট সেক্টরে ইনভেস্ট করলে কি হয়, লাভের পার্সেন্টেজটা বেশি হয়, অর্থাৎ দেড়শো থেকে দুইশো পার্সেন্ট লাভ আসে মোটামুটি দুই থেকে তিন বছরের ভিতরে। এখন আপনার প্রশ্ন হতে পারে, আমি কি রেডি ফ্ল্যাট কিনবো, নাকি একটা ফ্ল্যাট তৈরি হইতেছে এই অবস্থায় ইনভেস্ট করব, নাকি আমি শেয়ারে জমি কিনবো? আমি আপনাকে বলবো আপনি অবশ্যই শেয়ারে জমি কেনার সুযোগ থাকলে অবশ্যই শেয়ারে জমি কেনার চেষ্টা করেন। কারণ কি, এখানে যখন আপনি বাড়িটা করবেন সেই স্থাপনা তৈরি করতে তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে আপনি স্থাপনা তৈরি করতে পারবেন। তবে খেয়াল করবেন, গুড কমিউনিটি না হলে এই যে শেয়ারে ইনভেস্ট করতেছেন, দেখা যাবে কি যারা জমি কিনলেন এক জীবনে সঞ্চিত টাকাতে জমি কিনলেন, কিন্তু আলটিমেটলি দশজন শেয়ার হোল্ডারের ভিতরে একজন বা দুইজন শেয়ার হোল্ডারের আর টাকা নাই, অথবা তারা বাড়িটা করবে বা স্থাপনা করবে সেই সময় তাদের কাছে আর টাকা না থাকার কারণে তারা কিন্তু আর টাকা দিতে পারতেছেন না। তখন কি বাদ বাকি আটজন মিলে বাড়িটা কইরা তাদেরকে আপনি শেয়ার দিবেন? কখনোই দিতে চাইবেন না। এই ক্ষেত্রে গুড কমিউনিটি হওয়াটা খুব জরুরি ছিল। সো এই গুড কমিউনিটি পাওয়ার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই চেষ্টা করতে হবে যেসব মানুষের সাথে আপনি ইনভেস্ট করতে যাচ্ছেন তাদের বিহেভিয়ার কেমন, তারা কি চাকরি করে বা কি ব্যবসা করতেছে, এবং কি তাদের কাছে আসলে ওই পরিমাণ লিকুইড ক্যাশ আছে কিনা সেই জিনিসটা দেখে শুনে তারপর আপনি বিনিয়োগ করার চেষ্টা করবেন। তা না হলে এই যে দুইজনের কারণে বাদ বাকি আটজনের টাকাটাও কিন্তু আটকায় থাকতে পারে, বিনিয়োগটা আটকায় থাকতে পারে। আমি অনেক জায়গায় দেখছি দুই বছর বাড়ি কমপ্লিট হওয়ার কথা, সেই বাড়ি সাত বছর আট বছর হয়ে গেছে বাড়ি কমপ্লিট হচ্ছে না। কারণ কি, এই যে শেয়ার হোল্ডার আছেন, শেয়ার হোল্ডারের ভিতরে কনফ্লিক্ট তৈরি আছে, শেয়ার হোল্ডাররা কেউ শেয়ার ছাড়তেও আছেন না, আবার সে টাকাও দিতে আছেন না। আমি বলবো আপনাকে অবশ্যই অবশ্যই এইসব জিনিস জেনে বুঝে ইনভেস্ট করতে হবে। এখন আপনার প্রশ্ন হতে পারে আমি এরকম ভালো কমিউনিটি কোথায় পাবো? সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের আর একটা কোম্পানি রয়েছে সাকিব হোল্ডিংস, সেই কোম্পানির আন্ডারে কিন্তু বিনিয়োগ করতে পারেন। কারণ কি আমরা যেসব প্রকল্প করি সেই প্রকল্পের ভিতরে অবশ্যই অবশ্যই আমি নিজে পার্সোনালি একটা বা দুইটা শেয়ার রাখার চেষ্টা করি। এই একটা বা দুইটা শেয়ার রাখলে ওই জায়গাতে একটা ফ্ল্যাট তৈরি হলো, ওই ফ্ল্যাটে আমি কিন্তু থাকবো না, আমি এটা পার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করে আসবো। একটা ষোলোশো বা সতেরোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট তৈরি হতে আশি থেকে পঁচাশি লক্ষ টাকা ইনভেস্ট করলাম দুই থেকে তিন বছরে। খেয়াল করবেন, প্রথমে জমি কিনলাম চল্লিশ পঁয়তাল্লিশ লাখ টাকাতে, বাদ বাকি চল্লিশ লাখের আশেপাশে আমরা ইনভেস্ট করলাম দুই থেকে তিন বছরে। এখন এই যে টাকাটা ইনভেস্ট করা হলো, দিন শেষে যখন পার স্কোয়ার ফিট হিসেবে বিক্রি করে আসা হয়, কমপক্ষে এক কোটি তিরিশ লক্ষ থেকে দেড় কোটি টাকায় বিক্রি করে আসা হয়। তো আমি তো কখনোই চাইবো না যে আমার টাকাটা আটকায় থাকুক। আমরা সবসময় চেষ্টা করি যেসব মানুষের সাথে কাজ করব সেসব মানুষের ব্যাকগ্রাউন্ডটা ভালোভাবে যাচাই বাছাই করি, তারা আসলে এখন জমি কিনলো তারপর বাড়ি করতে পারবে কিনা, ছয় মাসের ভিতরে তাদের কাছে টাকা এরকম রেডি থাকবে কিনা, এই জিনিসগুলো দেখে শুনে আমরা কিন্তু তাদের থেকে বিনিয়োগটা নিয়ে থাকি। সবসময় একটা জিনিস খেয়াল করবেন, আপনার কাছে টাকা আছে মানেই অন্য কারোর কাছে যে সমান সমান টাকা আছে এরকম নাও হতে পারে। অনেকে হয়তো আপনার সামনে শো অফ করতেছে, সেই জিনিসটা আপনি হয়তো বুঝতেছেন না। এই জিনিসগুলো দেখে শুনে তারপর ইনভেস্ট করতে আসতে হবে। আর যদি আপনি রেডি ফ্ল্যাট কিনেন বা রেডি অ্যাপার্টমেন্ট কিনেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে আপনি সেটা ইউজ করবেন, ইউজ করার পরে কি হবে, ইউজড প্রোডাক্ট হিসেবে বিক্রি হবে। তখন কিন্তু মার্কেটে সচরাচর নতুন প্রোডাক্টের যে দাম সেই দামে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন না। এর পাশাপাশি বিক্রি করতে গেলেও একটা লম্বা সময় লাগবে। বাংলাদেশে ফ্ল্যাটের দাম কিন্তু সচরাচর ওইভাবে বাড়ে না। সো আমি বলবো আপনাকে, আপনি রেডি ফ্ল্যাট না কিনে আপনি ল্যান্ড শেয়ার ইনভেস্ট করে ভালো কমিউনিটি দেখে ইনভেস্ট করেন, এই ক্ষেত্রে লাভের পার্সেন্টেজটা বেশি হবে। এই যে আমরা ডিজিটাল দুনিয়ায় বসবাস করতেছি, প্রতিনিয়ত দুনিয়াটা আপডেটেড হচ্ছে। এই আপডেট দুনিয়ার সাথে খাপ খাইয়ে চলতে গেলে আমাদের অবশ্যই অবশ্যই কি করতে হবে, আমাদের বিজনেস অথবা লাইফটাকে অবশ্যই অবশ্যই ডিজিটালি ট্রান্সফার করতে হবে। অর্থাৎ ডিজিটাল প্ল্যাটফর্মে আমাদের লাইফ বা আমাদের বিজনেসটাকে যদি আমরা এখনো এক্সপ্লোর করতে না পারি, সেক্ষেত্রে আলটিমেটলি আপনি যত টাকা বিনিয়োগ করেন না কেন, যত কিছু বিনিয়োগ করেন না কেন, আলটিমেটলি খুব বেশি একটা গেইনার হইতে পারবেন না। আপনার বিজনেস যদি এখন অফলাইনে থাকে, সেটাকে অবশ্যই অবশ্যই অনলাইনে নিয়ে আসেন। কারণ কি, ছোট্ট একটা স্টোর বা ছোট্ট একটা জায়গা আপনি নিয়ে বিজনেস করতেছেন, সেটা সকলে চিনবে না, ওই এলাকার অল্প কিছু মানুষজন চিনবে। কিন্তু যখন আপনি এটাকে অনলাইনে নিয়ে আসবেন, সারা বিশ্বের মানুষ আপনাকে দেখতে পারবে, অথবা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার পাইতে পারেন। এই জন্য বলবো অনলাইনে ট্রান্সফার করাটা খুবই জরুরি। এই যে আপনার লাইফটাকে অনলাইনে ট্রান্সফার করতে চাইতেছেন, এর পিছনে কারণ কি? কারণ হলো অনেক বেশি প্রফিট চাচ্ছেন, এখন অনেক বেশি লাভ পাইতে চাইতেছেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে হাই ভ্যালু স্কিল শিখতে হবে। দুই হাজার ছাব্বিশ সালে আপনি যদি অধিক লাভ চান, এরকম কোনো জায়গায় যদি বিনিয়োগ করতে চান, সেই ক্ষেত্রে আমি বলবো আপনার নিজের উপরে ইনভেস্ট করেন। এই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই হাই ভ্যালু স্কিল শেখার চেষ্টা করেন, যে স্কিল শিখলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, অথবা আগামী দুই বছর পাঁচ বছর এই স্কিলটা বিক্রি করলে আপনি ভালো একটা লাভ করতে পারবেন। এই ধরনের স্কিল শেখার চেষ্টা করেন। শুধুমাত্র ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন এইসব জিনিস শিখলে আলটিমেটলি ওইরকম গেইনার হইতে পারবেন না বা ওইরকম লাভ করতে পারবেন না। এরকম খুব লাভজনক স্কিল কিন্তু এগুলা না। বর্তমান সময় এআই এর যুগ, আপনি চাইলে এআই এর এজেন্ট তৈরি করতে পারেন, এআই দিয়ে অনেকে মুভি তৈরি করে ফেলতেছেন, অনেকে আবার গ্রাফিক্স ডিজাইন না শিখে কি করতেছেন, গ্রাফিক্স ডিজাইনারকে কাজে লাগিয়ে ছবি, মুভি, বাচ্চাদের গান, বাচ্চাদের কার্টুন এইসব তৈরি করতেছেন।
এসব জায়গা থেকে প্রফিটটা বেশি করা যাচ্ছে। আমি বলবো আপনাকে যে কোনো একটা হাই ভ্যালু স্কিল শেখার চেষ্টা করেন, যেগুলো আপনাকে ভবিষ্যতে ভালো একটা প্রফিট জেনারেট করে দিবে। অবশ্য অবশ্যই প্রত্যেকটা স্কিলের পিছনে আপনাকে লম্বা সময় দিতে হবে। আপনি কখনো এক মাস, দুই মাস বা ছয় মাসের ভিতরে অনেক বেশি স্কিলফুল হবেন এমন কিন্তু নয়। তো এই জন্য বলবো আপনাকে সময় দেওয়া দরকার, পাশাপাশি আপনার অভিজ্ঞতা অর্জন করার পরে আপনি যে কোনো একটা বিজনেস শুরু করতে পারেন।
আমাদের এই নতুন চ্যানেলে আপনি রেগুলার ফাইন্যান্স এবং কি বিজনেস রিলেটেড ভিডিও পাবেন। আপনি আপনার জীবনে ফাইন্যান্সিয়াল ফ্রিডম পেতে এবং কি ব্যবসায় গ্রোথ পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
দুই হাজার পঁচিশ সালে গোল্ডের দাম কি পরিমাণ বাড়ছে আপনি চিন্তা করে দেখেন। দুই হাজার বাইশ সালে গোল্ডের দাম ছিল আশি হাজার, একাশি হাজার বা আটাত্তর হাজার টাকা ভরি, প্রতি ভরি গোল্ডের দাম ছিল আশি হাজার টাকা। কিন্তু দুই হাজার পঁচিশ সালে এক ভরি গোল্ডের দাম দুই লক্ষ টাকা থেকে দুই লক্ষ সত্তর হাজার টাকার ভিতরে ছিল। অর্থাৎ গোল্ডের দাম কি লেভেলে বাড়ছে। সো সো আপনার যদি এরকম এক লক্ষ বা দুই লক্ষ টাকা থেকে থাকে, সেই টাকা যদি আপনি দুই হাজার বাইশ সাল থেকে ফেলে রেখে থাকেন, তার মানে আপনি দুই হাজার বাইশ সালে আশি হাজার টাকা দিয়ে এক ভরি গোল্ড কিনতে পারতেন। আর সেই আশি হাজার টাকায় যদি এখন গোল্ডের মার্কেটে গিয়ে ইনভেস্ট করতে চান, দেখবেন কি আপনি আধা ভরি গোল্ডও পাচ্ছেন না। এই জন্য বলবো টাকাটাকে অবশ্যই স্থিতিশীল রাখতে হয় না, বা টাকাটা কোনো একটা জায়গায় আবদ্ধ রাখতে হয় না, বা টাকাটাকে অলস ফেলে রাখতে হয় না। সো আপনার টাকা অবশ্যই অবশ্যই যে কোনো একটা খাতে বিনিয়োগ করার চেষ্টা করবেন। এই ক্ষেত্রে আপনি চাইলে কিন্তু গোল্ডেও ইনভেস্ট করতে পারেন। তবে গোল্ডে ইনভেস্ট করার ক্ষেত্রে আমি বলবো আপনাকে আপনার সম্পূর্ণ টাকা কখনো গোল্ডে ইনভেস্ট করবেন না। সর্বোচ্চ টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট, অর্থাৎ এক লক্ষ টাকা থাকলে বিশ থেকে তিরিশ হাজার টাকা গোল্ডে ইনভেস্ট করা যেতে পারে। এখন আপনি বলতেন মাত্র বিশ থেকে তিরিশ হাজার টাকা ইনভেস্ট করবো গোল্ডে, সেক্ষেত্রে তো কিছুই পাওয়া যাবে না। আমি আপনাকে উদাহরণ হিসেবে বলছি, তবে গোল্ডে ইনভেস্ট করার ক্ষেত্রে চেষ্টা করাবেন দুই তিন ভরি গোল্ড কিনে রাখতে পারেন। গোল্ড একটা সেফ ইনভেস্টমেন্ট, এই ক্ষেত্রে আপনি এই গোল্ডে ইনভেস্ট করতে পারেন। তবে অল্প বিনিয়োগ করাটাই সবচেয়ে ভালো। অনেক বেশি বিনিয়োগ করে ফেলবেন এই কাজটা করা উচিত নয়। তবে খেয়াল করবেন জুয়েলারিতে ইনভেস্ট করলে খুব একটা লাভ নাই, কারণ কি জুয়েলারি প্রোডাক্ট যখন কিনবেন সেক্ষেত্রে মেকিং চার্জ দেবে, ভ্যাট নেবে, আবার যখন বিক্রি করবেন সেক্ষেত্রে পনেরো পার্সেন্ট বিশ পার্সেন্ট লেস করে আপনার বিক্রি করে আসতে হবে। এই জন্য বলবো জুয়েলারি প্রোডাক্ট না কিনে আপনি গোল্ডের বারে ইনভেস্ট করার চেষ্টা করেন, এতে করে কিন্তু লাভটা ভালো থাকবে। আশা করি সকলে বুঝতে পারছেন যে আমরা আজকে ছয়টা বিনিয়োগের ক্ষেত্র নিয়ে আলোচনা করছি। এই ছয়টা জায়গায় যদি আপনি বিনিয়োগ করেন দুই হাজার ছাব্বিশ সাল কেন, পরবর্তী সালগুলোতেও আপনি ভালো কিছু করতে পারবেন। কিন্তু আমরা অধিকাংশ মানুষই ইনভেস্ট করতে ভয় পাই, ঝুঁকি মনে করি, অথবা আমরা চিন্তা করি যে আজকে না কালকে ইনভেস্ট করবো, যার কারণে কিন্তু ইনভেস্টমেন্টটা করাই হয় না। সো আমি বলবো আপনাকে চেষ্টা করেন অল্প অল্প করে বিনিয়োগ করা, আর অল্প অল্প করে বিনিয়োগ করা শুরু করলে একটা সময় এটা অভ্যাসে পরিণত হয়ে যাবে। তখন আপনি দেখবেন যে বড় লোক হওয়া বা সম্পদশালী হওয়া খুব কঠিন একটা জিনিস নয়। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।